আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
الله يحكم بينكم يوم القيامة فيما كنتم فيه تختلفون.
প্রিয় মোহতারাম, প্রতিদিনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল হাজ্জের ৬৯ নম্বর আয়াত থেকে। দেখুন এর সরল অর্থ, তোমরা যে বিষয়ে মতভেদ করছো আল্লাহ সে বিষয়ে কিয়ামতের দিন ফয়সালা করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার আবার মহা ব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দীর্ঘ বেশ কয়েকদিন কোরআন ক্লাস বন্ধ ছিল, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন তার এই ক্লাস আপলোড করার। তাই আসুন আমরা শুরু করতে যাচ্ছি। সবাই আমরা সবার জন্য দোয়া করি, আমাদের বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশে শান্তি ফিরিয়ে দেন, যাতে করে আমরা আমাদের দিনের কার্যক্রম খুব সুন্দরভাবে চালাতে পারি। জি চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করুন, আল্লাহু, আল্লাহু মানে আল্লাহ, ইয়াহকুমু হাকামা থেকে আসছে, হাকামা সে ফয়সালা করেছে, ইয়াহকুমু সে ফয়সালা করে বা করবে, জাজ করবেন। আহকুমু আমি ফয়সালা করব, তাহকুমু তুমি, ইয়াহকুমু সে, আর নাহকুমু আমরা, তাহকুমুনা তোমরা, আর ইয়াহকুমুনা তারা। তাহলে ইয়াহকুমু থার্ড পারসন সিঙ্গুলার এখান থেকে আসছে। আল্লাহ ফয়সালা করবেন, বাইনা মানে মাঝে বা বিটুইন, কুম মানে তোমাদের, তোমাদের মাঝে ফয়সালা করে দিবেন, ইয়াউম মানে দিন, অন the day, আল কিয়ামাতি কিয়ামতের দিন। কিয়ামতের দিন আমাদের সবার মাঝে কিন্তু ফয়সালা করে দেবেন। আজকে আপনার আমার মধ্যে যে মতভেদ আছে, যেই মতভেদ নিয়ে আমরা এক একজন এক এক পথে খুব কঠোর অবস্থানে আছি, এইটা আল্লাহ সেদিন ফয়সালা করে দিবেন, কে রাইট ওয়েতে ছিলেন, কে রং ওয়েতে ছিল, আল্লাহ এটাই বলছেন। যাই হোক, ফি মা, ফি অর্থাৎ মধ্যে, মা মানে যা, এটা একটা গ্রুপ ওয়ার্ড হয়ে গেছে। কনসার্নিং what অর্থাৎ যেই বিষয়ে, কুনতুম ফি হি তাখতালিফুন। এখানে দেখেন ইখতালাফা, ইখতালাফ মানে মতভেদ করা, ডিফার করা, মতভেদ, ইখতালাফ, ইয়াখতালিফু। তাহলে আখতালিফু আমি মতভেদ করি, তাখতালিফু তুমি করো, আর তাখতালিফুনা তোমরা মতভেদ করো। তাহলে এখানে কুনতুম আবার আসে, কানা বা কানু, এটার সাথে যখনই বর্তমান কালের ভার্ব মিলে তখন ইউজ টু অর্থে ব্যবহার করা হয়, মনে আছে তো? তোমরা যে মতভেদ করতে সেই বিষয়ে আল্লাহ কিয়ামতের দিন তোমাদের সেই ফয়সালা করে দিবে। তাই আসুন, আজকে আপনার সাথে আমার মতভেদ হতে পারে, আপনার মতের পার্থক্য হতে পারে, তবে মতের পার্থক্যটা হবে কিন্তু আপনি কি রাইট ওয়েতে আছেন না রং ওয়েতে আছেন এটা বোঝার জন্য আপনাকে কোরআনের কাছে আসতে হবে। এই যুক্তির কোষ্ঠী পাথর, এই কোষ্ঠী পাথর হলো কোরআন। এই কোরআনের কাছে আসলে আপনি রাইট না রং ওয়েতে আছেন, কি বিষয়ে আপনি মতভেদ করছেন সেটা আপনি বুঝতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
ألم تعلم أن الله يعلم ما في السماء والأرض إن ذلك في كتاب إن ذلك على الله يسير।
এরপরে একদিন আল্লাহ বলছেন, তুমি কি জানো না যে আসমান ও জমিনে যা কিছু রয়েছে আল্লাহ তা জানেন? নিশ্চয়ই তা একটা কিতাবে রয়েছে, অবশ্যই এটা আল্লাহর জন্য খুবই সহজ। জি, শব্দে শব্দ দেখুন। আ, আ মানে কি? খেয়াল করেন, ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নসূচক। আ, আ মানে কি, বা হাল মানে কি, বা মা মানে কি, বা আরও আছে মাজা, মাজা মানেও কি, এই আর কি বিভিন্ন কি কি অনেকে আরবি আছে। তা আ মানে কি, লাম মানে নয়, এই লাম মানে নয় আমি দেখেন লা, লা মানে না, লাম মানে না, এই লাম হলো অতীতকালে না। আ লাম নয় কি, তা লাম তুমি জানো, অর্থাৎ তুমি কি জানো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে গোটা উম্মতে মুহাম্মাদি অর্থাৎ আমাদেরকে আল্লাহ বলতেছেন যে তুমি কি জানো না বা তোমরা কি জানো না, আন মানে যে বা আন্না মানে নিশ্চিত যে, আল্লাহ আল্লাহ দেখেন ইন্না বা আন্নার সাথে যখন আল্লাহ শব্দটা আসে সবসময় জবর হয় লাস্টে। ইন্না বা আন্নার সাথে আল্লাহ শব্দ আসলে কি ভাই ভাই আন্না আল্লাহ, নিশ্চিত আল্লাহ ইয়ালামু, তিনি ভালো করে জানেন। এখানে খেয়াল দেখুন পীর মোহতারাম, এই একটি ফেল বা ভার্ব, এই একটি ফেল ভার্ব, এখানে তা দিয়ে আসছে।
এখানে তা, আবার এখানে ইয়া দিয়ে আসছে, এখানে ইয়া থার্ড পারসন সিঙ্গুলার মানে আল্লাহ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ অ্যাড্রেস করে বলছে, হে রাসূল তুমি কি জানো না আল্লাহ জানেন। ইয়া আলামু মানে তিনি জানেন, আল্লাহ জানেন। তা আমি জানি আলামু, তুমি জানো তা আলামু, ক্লিয়ার? সে জানে ইয়া আলামু। তাহলে এখানে দেখেন দুটো ফেলো ভার্ব পেলো একই সাথে আমরা এই এখানে মিলালাম। তা আল্লাহ জানেন মা মানে যা কিছু হওয়ার ফি মধ্যে আছে, আসসামা ই আকাশ, ওয়াল আরদি এবং জমিন, আসমান এবং জমিনে যা আছে সব কিছু ভাই আল্লাহ জানেন। এখন দেখেন এই পৃথিবীতে আপনি আমি বসবাস করি, আপনার আমার ভিতরে অনেক মতভেদ থাকতে পারে, ইখতিলাফ থাকতে পারে। এখন আগামী দিনে কি ঘটবে কি হবে আমরা কিন্তু কেউ জানি না ভাই, সব কিন্তু আল্লাহ জানেন। আজকে দেখেন বিভিন্ন অঘটন ঘটনা ঘটতেছে, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন এই ঘটনাগুলো যে ঘটছে গত এক সপ্তাহে, আপনি আমি কেউ কি চিন্তা করছি এগুলো ঘটবে বা হবে? কেউ কি আমরা জানি, জানতাম? জানি না। এটা কে জানেন? আল্লাহ জানেন। এইটা বলছেন সব কিছু যা কিছু হচ্ছে সব কিছু আল্লাহ জানেন। আসুন সে আল্লাহর প্রতি আমরা সবাই রজ্জু হয়ে যাই। আর আল্লাহর প্রতি রজ্জু হওয়া মানে আল্লাহর এই কোরআনকে ধারণ করা, লালন করা এবং এই কোরআনকে আঁকড়ে ধরে থাকা। তাহলেই আমরা ইনশাআল্লাহ সৎপথ হেদায়েতের পর থাকতে পারবো ইনশাআল্লাহ। এরপর দেখুন প্রিয় আল্লাহ হোসেন ইন্না নিশ্চয়ই, জালিকা এইটা, ফি মধ্যে, কিতাবিন একটা রেকর্ডেড, একটা রেকর্ডেড মানে কি বলা যায়, চিপস বলেন। চিপস বলতে সেই আপনার অনেকেই তো আমরা এখন দেখেন এটিএম বুথে গিয়ে আমরা কার্ড ব্যবহার করি, সেই কার্ডের মাধ্যমে বুথে আমি ঢুকালাম, নাম্বার দিলাম, টাকার সংখ্যা বললাম, চলে আসলো টাকা। বা এটা কি এমনি এমনি হলো? ওই কার্ডে একটা চিপস আছে, সে চিপসটা যখনই সে পায় মেশিনে, ওই কার্ডের রিলেটেড যার নাম তার সমস্ত কিছু তথ্য রেকর্ড করা আছে। যখনই সে কার্ডটা পাস করা হলো তখনই সে ওখান থেকে টাকার সংখ্যা বা টাকা যাই কিছু টাকা জমা দেন বা উত্তোলন করেন বা যাই কিছু করেন আপনার সেটা অ্যাকশন হয়। তা মানুষের এই দুনিয়াতে আল্লাহ যা কিছু হচ্ছে বা হবে, আল্লাহ বলছেন এটা একটা লৌহে মাহফুজের সব কিছু রেকর্ডেড আছে, সব কিছু রেকর্ডেড আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব রেকর্ডে আছে, যা কিছু আছে, যা কিছু হবে, ঘটবে, হয়েছে, সব রেকর্ডেড। এখন শুধু এক একটা প্লট তৈরি হবে, আর সে প্লট অনুযায়ী সব কি হবে ভাই, এক্সারসাইজ হবে, অনুশীলন হয়ে যাবে। তা আপনি আমি যা কিছু করি না কেন, আপনি অনেক বড় পরিকল্পনা করতে পারেন, মাস্টার প্ল্যান কিন্তু আল্লাহর কাছে।
মাস্টার প্ল্যান কার কাছে ভাই? আল্লাহর কাছে। এটা আমাদের সবাইকে জানতে হবে। অতএব সেই আল্লাহর প্রতি আমাদেরকে নত হয়ে চলতে হবে। ইন্না নিশ্চয়ই আল্লাহ, যালিকা এইটা, আলা জন্য বা উপরে, ফর আল্লাহি আল্লাহর, ইয়াসির, ইয়াসির মানে সহজ, ভেরি ইজি। দেখুন এখানে আলা, আলা হলো গিয়ে হরফে জার। এখানে দেখুন ফি মধ্যে, এটা হরফে জার। হরফে জারের পরে ইসেম বা নাউন হলে শেষে জের বা দুই জের হয়, শেষে জের বা দুই জের হয়। পেয়েছেন? মিলে গেছে? জি। এইবার একটু দেখতে হতে জালিকা, হাজা, জালিকা, এটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এটাও ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ক্লিয়ার ভাই? জি, আশা করি বুঝতে পেরেছেন। তা নিশ্চয়ই এটা একটা কিতাবে রয়েছে, অবশ্যই এটা আল্লাহর জন্য খুবই সহজ। এই দুনিয়াতে যা কিছু আছে, যা কিছু ঘটবে, সব কিছু আল্লাহর কাছে রেকর্ডেড আছে ভাই। জি।
ويعبدون من دون الله ما لم ينزل به سلطانا وما ليس لهم به علم وما للظالمين من نصير.
পরবর্তী আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, আর তারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে যে সম্পর্কে তিনি কোনো প্রমাণ নাজিল করেননি এবং যে ব্যাপারে তাদেরও কোনো জ্ঞান নাই, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। শব্দে শব্দে দেখুন, ওয়া মানে আর বা অ্যান্ড, দেখেন ওয়া আর বা অ্যান্ড কয়েকটা কমন শব্দ বারবার আসবে দেখুন বিভিন্ন আয়াতের ভিতরে। ইয়াবুদুনা তারা ইবাদত করে। দেখেন আবাদা, মূল শব্দ আবাদা। আমি বলছিলাম যে প্রত্যেকটা ভার্ব এর উৎপত্তি হয় অতীতকাল থেকে এবং থার্ড পারসন সিঙ্গুলার থেকে হয় অতীতকাল। এবার বর্তমান কাল আবুদু আমি ইবাদত করি, তাবুদু তুমি, ইয়াবুদু সে, আর ইয়াবুদুনা তারা, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা তারা, ওয়া ইয়াবুদুনা আর তারা ইবাদত করে, অ্যান্ড they worship মিন দুনি, এই যে দুনি মানে কি ভাই? পরিবর্তে, মিন দুনি পরিবর্তে, আল্লাহি আল্লাহর পরিবর্তে, আর তারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে, মা মানে যা, হোয়াট, লাম মানে নয়, ইউনাজ্জিলু তিনি নাজিল করেননি, তিনি নাজিল করেননি, মা লাম ইউনাজ্জিলু, যা তিনি নাজিল করেননি। এখানে লাম, লাম মানে না, লাম মানে না, লাম হলো গিয়ে অতীতকালের না। তাহলে ইউনাজ্জিলু তিনি নাজিল করেননি, he has not sent down. Clear? He hasn't sent down, সে নাজিল করেননি, বিহি সেই সম্পর্কে, সুলতানান কোনো প্রমাণ, এনি অথরিটি। আল্লাহর পরিবর্তে দুনিয়াতে যাদের ইবাদত করা হয়, যাদেরকে ডাকা হয়, যাদের মান্য করা হয়, যাদেরকে আনুগত্য করা হয়, আল্লাহ বলছেন তাদের আনুগত্যের ব্যাপারে, তাদের ইবাদতের ব্যাপারে, তাদের ফলো করার ব্যাপারে আল্লাহ কোনো সুলতান প্রমাণ নাজিল করেননি, কোনো অথরিটি বা কোনো কিছু দেননি। এটা হচ্ছে আসল কথা। এখন আপনার সিদ্ধান্ত আপনার কাছে। আপনি দুনিয়াতে আল্লাহর পরিবর্তে অন্য কাউকে আপনি আনুগত্য করবেন, অনুগত হবেন, ফলো করবেন, না একমাত্র আল্লাহই আনুগত্য করবেন? সিদ্ধান্ত আপনার। জি, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। যাই প্রিয় মোহতারাম, দেখুন প্রত্যেকটা আয়াতের ভিতরে আপনার এই যে ফেল ও ভার্ব আছে, এই যে এটা ফেল ও ভার্ব, এটা বর্তমান কাল, যেহেতু সামনে গোলাপি কাল আছে। ইউনাজ্জিলু তিনি নাজিল করেন, উনাজ্জিলু আমি, তুনাজ্জিলু তুমি, নুনাজ্জিলু আমরা, তুনাজ্জিলু না তোমরা, ইউনাজ্জিলু না তারা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর বলছেন আল্লাহ যে ওয়ামা, ওয়া মানে আর, মা মানে যা বা হোয়াট, লাইসা মানে নাই। এই মাটা কি মনে আছে তো আপনাদের? মা বা মান, মা মানে যা কিছু, মান মানে কে যে, এটা হলো গিয়া রিলেটিভ প্রোনাউন। এই একটা মা আছে, এই একটা মা আছে, এটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। Relative pronoun ওয়া মা, এখানে ওয়া মা। লাইসা মানে নেই, লাহুম তাদের জন্য, বিহি এই ব্যাপারে, এলমেন্ট কোনো জ্ঞান, এনি নলেজ। আসলে আল্লাহ ছাড়া যাদের আনুগত্য করা হয়, যাদের অনুসরণ করা হয়, হ্যাঁ, আল্লাহ বলছেন যে আসলে এই ব্যাপারে ওদের কোনো জ্ঞান নাই। যদি জ্ঞান থাকতোই তারা এক আল্লাহ ছাড়া আর কারো আনুগত্য করতে পারতো না। সে সবসময় তার চলনে বলনে, কথা বার্তা, ওঠা বসা, আয় ব্যয়, ব্যবসা বাণিজ্য, এভরিহোয়ার সে সবসময় এক আল্লাহর আনুগত্য করত। আল্লাহ যে হুকুম করেছেন, আল্লাহ যেভাবে করতে বলছেন সে সেভাবেই করত। আসলে বলছেন যে যাদের কাছে এই জ্ঞানটা নাই তারা কিন্তু আল্লাহর পরিবর্তে অন্য কারো ইবাদত বা অন্য কারো আনুগত্য করে।
আর যারাই এই কাজটা করবে তাদের টাইটেল কি নাম? অমা, আর নেই লিজ্জলিমিনা, সেই জালিমদের, রং ডুয়ার্স, তারা যে কাজটা করে সে ডুইং, সেটা হলো রং, সেটা খারাপ, এই জন্য তাকে বলে জালিম বলা হয়েছে। আল্লাহ বলছে এই যে যারা রং ডুইং করলো, যে আল্লাহর পরিবর্তে অন্য কারো ইবাদত করলো তথা আনুগত্য করলো, আল্লাহ বলছেন তাদের জন্য নাই, এই জালিমদের জন্য মিন নাসিরিন, সাহায্যকারী, এনি হেল্পার, কোনোই সাহায্যকারী তাদের জন্য পাবে না। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আল্লাহ আমাদেরকে সবাইকে এই কোরআন বোঝার, প্রত্যেকটা দেখেন আয়াত, হুম মানে কি ভাই? তাদের, রেড মার্কের হুম তাদের, হি বা হু বা হি, হু বা হি তার বা ইট, এই অর্থে ব্যবহার করা হয়। ক্লিয়ার? এইভাবে দেখেন লাইসা, লাইসা মানে নেই, এই যে দেখেন আমার এখানে লাইসা আছে, এখানে নেগেটিভের অনেকগুলো আরবি আছে, লাইসা মানে নেই। আবার দেখেন মা মানে যা কিছু, বি, বি মানে দ্বারা দিয়ে করতে, এই যে দেখেন বি, বি আছে এখানে। এরকম তো লা বা লি, জন্য বা অবশ্যই, এই যে এখানে আছে। এমন কোনো আয়াতের শব্দ নেই যে আমাদের প্রিফিক্সে যে সাইন্টিফিক ওয়েতে যেই শব্দগুলো নেওয়া হয়েছে এগুলো নেই, সবগুলো পাবেন ভাই ইনশাল্লাহ। এই জন্য এগুলো বুঝতে হলে লেগে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকার তৌফিক দান করুন। প্রিয় মোহতারাম, একটা কথা বলি, তা হলো আমাদের নেট বেশ দুর্বল কয়েকদিন যাবৎ। আজকেও দেখলাম যে নেট খুবই দুর্বল। আপনারা যে যেভাবে পারেন ক্লাসে জয়েন করেন, ক্লাস থেকে ছুটে যাবেন না, লেগে থাকবেন ভাই, যতই দুঃখ হোক কষ্ট হোক লেগে থাকতে হবে। আল্লাহ একবার যেহেতু আমাদেরকে এই কোরআনের সাথে সম্পৃক্ত করেছেন, এরকম ছোটোখাটো বিপদ আসবে, মুসিবত আসবে, এগুলা ওভারকাম করে আমাদের থাকতে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে মহা পুরস্কার দিবেন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, প্রিয় মোহতারাম, বেশ কয়েক ভাই বোনেরা আপনারা কমেন্টসে আপনাদের দীর্ঘ দিন ক্লাস করতে পারেননি সেই অভিব্যক্তি প্রকাশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনারা শুকরিয়া আদায় করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদের কোরআন ক্লাস আপলোড করার তৌফিক দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সবাই সবসময় দোয়া করব ভাই, যাতে করে আমাদের ক্লাসটা জারি থাকে, আমরা যেন আমৃত্যু এই কোরআনের ক্লাসের সাথে লেগে থাকতে পারি, সেই দোয়া আমরা সবাই সবার জন্য করবো ভাই। বিগত দিনে আপনারা জানেন যে আমাদের ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল বিধায় ক্লাস আপলোড করতে পারিনি, আবার আসছে হয়তো ক্লাস ইন্টারনেট দুর্বল, হয়তো অনেক ভাই বোনরা ঠিকমতো দেখতে পাচ্ছেন না, আপনারা পরবর্তীতে ঠিকমতো দেখবেন ইনশাল্লাহ। এভাবে লেগে থাকেন। আর আমাদের এই কোরআন প্রচার প্রসারের জন্য আপনারা ইতিপূর্বেও সাড়া দিয়েছেন, নিয়মিত সাড়া দিতে থাকবেন ভাই। কেননা বেশ এখানে আগে আমাদের এই প্রচারের বা এখন এডিটিংয়ের ব্যাপারে আমাদের বিভিন্ন কর্মী বাহিনী আছেন এই ক্লাসটা তৈরির ব্যাপারে, কেননা এখন খুবই সামনে যত দিন আসতেছে একটু ডিফিকাল্টিস হচ্ছে, সবাই আমরা যদি সচেষ্ট থাকি এবং প্রচার প্রসারের জন্য আমরা সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকি, তাহলে ইনশাল্লাহ আমাদের এটা চলবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটি ফেলবো ভার পেয়েছি একটু লক্ষ্য করুন। তা হলো এখানে দেখেন আল্লাহু ইয়াহকুমু, ইয়াহকুমু মানে তিনি ফয়সালা করে দিবেন বা তিনি বিচার করবেন। হাকামা হাকিম যাকে বলা হয়। দেখুন ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দলে পাই আমরা নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে সে বিচার করলো বা ফয়সালা করলো কীভাবে ভাই? হাকামা সে ফয়সালা করলো, ইয়াহকুমু সে ফয়সালা করে বা করবে। আ ইয়াহকুমু সে কি করে? লা ইয়াহকুমু সে করে না। উহকুম ফয়সালা করো, লা তাহকুম করো না। আর যে করে তাকে বলে হাকিম। হাকিম যে বিচার করে ভাই তাকে কি বলা হয়? হাকিম। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ হলো এখানে দুইটা শব্দ, তালামুনা বা সরি তালামু আর ইয়ালামু। খেয়াল করেন সামিয়া গ্রুপ থেকে আসছে। ক্রিয়ার এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই আমরা, একটু খেয়াল করেন সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। ক্লিয়ার? তাহলে আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে। তা দেখেন ইয়ালামু সে জানে বা তিনি জানেন, আল্লাহ জানেন। তাহলে আলামু আমি জানি, তালামু তুমি জানো। এই যে দেখেন তালামু তুমি জানো। দেখেন প্রত্যেকটা আয়াত কিন্তু আমাদের এই সাইন্টিফিক ওয়েতে যে টেবিল দেওয়া আছে প্রত্যেকটা টেবিলের সাথে মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছি। আপনারা ধৈর্য ধারণ করে প্রথম থেকে দেখবেন, প্রতিদিন দেখবেন, রেগুলার দেখবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখুন প্রিয় মোহতারাম ক্রিয়ার 2 নম্বর ফর্মে এটা আপনারা পাবেন আবাদা, আবাদা সে ইবাদত করেছে, ইয়াবুদু সে ইবাদত করে বা করবে, এটা পারেন। এটা দেখেন ইউনাজিলু কীভাবে আসলো? কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। তাহলে সে নাজিল করেছে কীভাবে ভাই? নাজ্জালা, নাজ্জালা সে নাজিল করেছে, ইউ নাজিলু সে নাজিল করে বা করবে। ক্লিয়ার? এই দেখেন ইউ নাজিল, ইউ নাজিল বা ইউ নাজিলু পেয়েছেন, এই যে এইটা এবার চলে আসে সরাসরি এখান থেকে, আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য দেখেন প্রত্যেকটা আয়াতের কিন্তু আমরা বিশ্লেষণ করে থাকি, প্রত্যেকটা আয়াতের কোনটা কোন ধরনের শব্দ। আমি আশা করি যারা অনেক দিন যাবত দীর্ঘদিন লেগে আছেন তারা এখন আপনারা কিছুটা হয়তো বুঝতে পারতেছেন। জি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।